জঙ্গিদের টার্গেট অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই খবর সামনে আসতেই বাড়ানো হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা। লালবাজার সূত্রে খবর, দুজনের বাড়ি এবং অফিসে আরও কড়াকড়ি করা হচ্ছে নিরাপত্তার ব্যবস্থা। পাশাপাশি তাদের জনসভা বা মিছিলে নিরাপত্তার বিশেষ ব্যবস্থাও করা হচ্ছে। সোমবার দুপুরে সাংবাদিক বৈঠক করেছেন কলকাতা পুলিশের অ্যাডিশনাল কমিশনার মুরলীধর শর্মা। সেখানেই বিস্ফোরক তথ্য জানিয়েছেন তিনি। সোমবারের বৈঠক থেকে সব জেলার পুলিশ সুপার এবং বিভিন্ন কমিশনারেটের সিপিদের বিশেষ বার্তা দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। জানা গিয়েছে, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে, পাশাপাশি বহুতল থেকেও নজরদারি আরও বাড়ানো হচ্ছে। কোনো রকম ঢিলেঢালা মনোভাব যাতে না থাকে সেই নির্দেশও বৈঠকে দেওয়া হয়েছে। উল্লেখ্য, সোমবার সকালে কলকাতা পুলিশের একটি টিম মুম্বাই থেকে গ্রেফতার করেছে রাজারাম রেগে নামে এক ব্যক্তিকে। ওই ব্যক্তি কিছুদিন আগে কলকাতায় এসেছিল এবং শেক্সপিয়র সরণি এলাকায় একটি হোটেলে উঠেছিল বলে পুলিশ সূত্রে খবর। সেই সময়ই ওই ব্যক্তি অভিষেকের বাড়ির রেকি করেছিল এবং তৃণমূল নেতার ও তার আপ্ত সহায়কের ফোন নম্বরও জোগাড় করেছিল বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। সোমবার জানানো হয়, গত কয়েকদিন ধরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর নজরদারি চালাচ্ছিল মুম্বাই হামলার অন্যতম চক্রী ডেভিড হেডলির সাগরেদ রাজারাম রেগে। এরপরই রাজ্যের ডিরেক্টর অফ সিকিউরিটি তড়িঘড়ি একটি বৈঠক ডাকেন। সূত্রের খবর, সেখানেই কলকাতা পুলিশের শীর্ষ কর্তাদের পাশাপাশি জেলার পুলিশ সুপাররাও ভার্চুয়ালি ছিলেন। সেখানেই একাধিক নির্দেশ দেওয়া হয়। মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়ি নবান্ন এবং তার দলীয় কার্যালয়ের নিরাপত্তা বাড়ানো হচ্ছে। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেকের বাড়ি ক্যামাক স্ট্রিটের অফিসেও নিরাপত্তা বাড়ানো হবে। High news network.